আমার স্বামীর ভাতিজার নিশান, অর্থাৎ আমার বড় ভাসুরের ছোট ছেলে, লেখাপড়ার প্রয়োজনে বেশ কিছুদিন আমাদের বাসাতে আসছিল। আমি এবং নিশান প্রায় সমবয়সী ছিলাম। একদিন দুপুরবেলা আমি গোসল ছেড়ে আমার পরনের জামা পাজামা সহ আরও ছোট বড় যে সকল কাপড় ছিল সেগুলো ধুয়ে ছাদে দিয়ে আসলাম রৌদ্র শুকানোর জন্য। তারপর বিকেলে সেই কাপড়গুলো আনতে ছাদে গেলাম। ওড়না আর জামাটা এক হাতে ধরে রাখলাম, আর পাজামাটা অন্য হাতে ধরতেই এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হলাম। দেখি আমার পাজামার ঠিক মাঝ বরাবর, অর্থাৎ সেই বিশেষ জায়গাটায় সাদা সাদা খাঁটি ঘিরের মতো কিছু একটা লেগে আছে। প্রথমে ভাবলাম উপরে থেকে হয়তো পাখি পায়খানা করেছে। আমার মনে হলো পাখির পায়খানা তো এতটা হবে না। আমি হাত দিয়ে দেখে বুঝতে চেষ্টা করলাম জিনিসটা কি। ছোঁয়া মাত্রই টের পেলাম জিনিসটা পিচ্ছিল ধরনের, আঠার মতো আমার আঙ্গুলে লেগে থাকছে। আমি বিবাহিত মেয়ে, অনেক কিছুই সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। একটু ভালো করে নেড়েচেড়ে দেখিয়ে বুঝলাম এটা অন্য কিছু যা আমি ভাবছি। কিন্তু সমস্যা হলো আমাদের এই ছাদের উপর তো অন্য কেউ আসার কথা নয়। আমাদের বাড়িতে নিশানসহ দুজন পুরুষ মানুষ থাকে। একজন আমার স্বামী, যিনি সবসময় অফিস আদালত নিয়ে ব্যস্ত থাকেন, আর অন্যজন আশিক, আমার স্বামী। কিন্তু তাকে তো কোনোদিন ছাদে উঠতে দেখিনি। তাহলে এমন কাজ কে করল? পরে আমি আসল রহস্যটা বুঝতে পারলাম। হ্যালো বন্ধুরা, আজকের এই গল্পে তোমাদের স্বাগত। আমার নাম রূপসা, বয়স তেইশ, মধ্যবিত্ত ঘরের মেয়ে আমি। কিন্তু মানুষ যাই বলুক, আয়নার সামনে দাঁড়ালে মাঝে মাঝে নিজেকেই বিস্ময় লাগে, এমন একটা অদ্ভুত দুনিয়া যেন মুখের ভেতর লুকিয়ে আছে। রাস্তায় বেরোলেই চোখগুলো থেমে দাঁড়াতো। নতুন জামা পরলে কারো কারো দৃষ্টির ভাষা বদলে যেত। সেই দৃষ্টি যে কেবল প্রশংসার ছিল তা নয়, কিছুটা কৌতূহল, কিছুটা লোভ, আর কিছুটা এমন এক ব্যাখ্যা না হওয়া টান ছিল যেটা বুঝেও বুঝতে চাইতাম না। তবে রূপ যে শুধু আনন্দ হয় তা আমি বিয়ের পর শিখেছি। আমার স্বামী আরিফ ভালো মানুষ, দায়িত্বশীল, কিন্তু সব ব্যস্ততার মধ্যে যেন অনুভূতির জায়গাটা ঝাপসা হয়ে গেছে। দিনের শেষে তিনি ক্লান্ত হয়ে ফেরেন, চোখে ঘুমের ছায়া, মাথায় কাজের বোঝা। আমি অনেক রাত চেয়ে থেকেছি, একটু কথা, একটু আদরের উষ্ণতা, কিছুটা সময়। কিন্তু তিনি খাবার খেয়ে নীরবে শুয়ে পড়েন, আর আমি ছাদের ফ্যানের ঘূর্ণির শব্দ গুনে গুনে রাত কাটাই। যে ঘরে ভালোবাসার বাতাস থাকার কথা, সেখানে মাঝে মাঝে শুধু নিঃশব্দতার শীতলতা থাকে। এইভাবেই চলছিল আমাদের সংসার। হঠাৎ একদিন আরিফ বললেন, আমার বড় ভাইয়ের ছোট ছেলে নীরব কিছুদিন এখানে থাকবে, পড়াশোনার জন্য ঢাকায় এসেছে। আমি শুনে কিছু বলিনি। ভেতরে হালকা একটা অস্বস্তি হয়েছিল। নিজের জায়গায় আরেকজন মানুষ যুক্ত হওয়া মানেই তো নিয়ম বদলে যাওয়া। কিন্তু মুখেও আপত্তি তুলিনি, কারণ অন্য দিকটা বুঝতাম। পরিবার মানে দায়, আর দায় মানে কখনো কখনো নিজের চাওয়াকে চুপ করে রাখা।
পরদিন সকালে নীরব এলো। উচ্চতায় মাঝারি, চোখে মায়া, কথায় লাজকতা নেই, বরং নরম রসিকতা আছে। এমন হাসি আছে যা ঘরকে হালকা করে দেয়। প্রথম দেখা থেকে কেমন করে যেন চোখ বারবার ওর দিকেই ফিরে যাচ্ছিল। আমি ভেবেছিলাম হয়তো নতুন একজন মানুষ বলে এমন হচ্ছে, কিন্তু দিন যেতে যেতে বুঝলাম শুধু নতুনত্ব নয়, নীরবের উপস্থিতিতে একটা জীবন্ত উষ্ণতা ছিল যেটা আমি অনেকদিন চোখে দেখিনি। কয়েকদিনেই সে বাড়ির লোক হয়ে গেল। রান্নায় সাহায্য করে, বাজার থেকে জিনিস এনে দেয়, বই খাতা নিয়ে সময় মতো কলেজে যায়। সবকিছুর ভেতর এক ধরনের ছিমছাম শৃঙ্খলা। আর তার সবচেয়ে অদ্ভুত একটা গুণ ছিল, সে মানুষ পড়তে পারত। আমার মুখের কালিমা, চোখের ভেজা ভাব, কথার ফাঁকে চাপা দীর্ঘশ্বাস, এসব সে যেন শব্দের আগেই শুনে ফেলত। একদিন বিকেলে কালবৈশাখী উঠল। আকাশ কালো, বাতাসে গাছের ডাল নাচছে, বৃষ্টি নামল ঝরে পড়া কাঁচের মতো। নীরব কলেজ থেকে ফিরতে দেরি করল। আমি বারবার ফোন করলাম, একসময় যোগাযোগ পেলাম না। আরিফও অফিসে আটকে ছিলেন। ঘরের ভেতর আমি একা, অথচ মনটা যেন ছাদের সেই ঘটনার টানে অস্থির, কারণ আমি তখনও ঠিক বুঝে উঠতে পারিনি ছাদের কাপড়ে সেদিন আসলে কার কাঁচা আবেগ লেগেছিল। মনে সন্দেহ দানা বেঁধেছিল, কিন্তু সন্দেহকে প্রমাণ করতে পারিনি। রাত আটটার পর নীরব ভিজে ভিজে ফিরল। বৃষ্টির ভেজা চুল থেকে পানি ঝরছে, কাঁধে ব্যাগ, চোখে ক্লান্তির ছাপ। তাকে দেখে বুকের ভেতরে এক অদ্ভুত দোলা উঠল, যেন বহুদিনের পরিচিত কেউ হঠাৎ দূরপথ থেকে ফিরে এলো। আমি তোয়ালে এনে তার কাঁধে জড়িয়ে দিলাম, এইভাবে ভিজে থাকলে ঠান্ডা লাগবে। সে চুপ করে হাসল, আপনি চিন্তা বেশি করেন। আমি চা বানিয়ে দিতে ওর রুমে গিয়েছিলাম। দরজা ঠেলে ঢুকে দেখি সে তখন নিজের ভেজা চুল মুছছে। ঘরের আলোতে তার ভেজা অবয়ব একটা নীরব ঝড়ের মতো লাগছিল। বসন্তের বৃষ্টির পরে যে আর্দ্র গন্ধ থাকে, সেই গন্ধ যেন ঘরে ভেসেছিল। আমি চোখ নামিয়ে চা এগিয়ে দিলাম। সে হাত বাড়ালো, কিন্তু চায়ের কাপ না, আমার হাত ধরল। কাকি, আপনি তো আমার রক্তের কেউ না, তারপরও এত যত্ন নেন কেন? আমি হচকচে গেলাম। কঠিন গলায় বললাম, তুমি এই বাড়ির ছিলে, তোমার কাকাকে যেমন দেখি তোমাকেও তেমনই দেখি, তোমাকে আমি নিজের ভাতিজাই মনে করি। কথাটা বললেও ভেতরে কোথাও যেন কিছু কেঁপে উঠেছিল, কারণ নীরব যেভাবে আমার দিকে তাকিয়েছিল সেই দৃষ্টিতে ভাতিজার সহজতা ছিল না, ওখানে অন্য এক জিজ্ঞাসা, অন্য এক দাবি গোমড়ানো ছিল। ঠিক তখন দরজার কলিং বেল বাজল। আমি তাড়াহুড়ো করে উঠতে গিয়ে মাথা ঠুকে পড়লাম। ব্যথায় চোখে জল চলে এলো। নীরব ছুটে এসে আমার কপালে হাত রাখল। আঙুলের স্পর্শে যেন ব্যথাটা হালকা হয়ে গেল। এইভাবে চলেন, আপনি তো ছোট বাচ্চা না।
তার কণ্ঠে যত্ন ছিল, আর সেই যত্ন আমাকে কেমন করে যেন নরম করে দিল। আমি ধীরে বললাম, আজকের মতো কথা আর কখনো বলবে না, তুমি আমার ভাতিজা, এই পরিচয় থাকবে। সে কিছু বলল না, কিন্তু চোখের ভাষা বলল সে আমার কথার মানে যেমন বুঝেছে তেমনি মানেনি। সেদিন রাতে ঘুমাতে গিয়েও ঘুম এল না। আরিফ পাশে নিঃশ্বাসের সমানতালে ঘুমাচ্ছিলেন, আর আমার মাথার ভেতর নীরবের হাতের উষ্ণতা ছড়িয়ে ছিটিয়ে থাকছিল। আমি নিজের ওপর রাগ করলাম। সত্যি তো, সম্পর্কের দেয়ালগুলো এভাবে নড়তে নেই। কিন্তু দেয়াল নড়ছিল, কারণ দেয়ালের অন্য পাশে দীর্ঘদিন ধরে আমি একা ছিলাম। দিনগুলো এগোতে থাকল। আরিফের ব্যস্ততা যেমন ছিল তেমনই রইল, আর নীরব যেন ধীরে ধীরে আমার একাকিত্বের পাশে এসে বসতে লাগল। কখনো বারান্দায় গান শোনা, কখনো রান্নাঘরের ছোটখাটো গল্প, কখনো বইয়ের কোনো পাতার কথা, সব কিছুর ভেতর সে এমনভাবে জুড়ে যেত যে আমি বুঝতেই পারতাম না কখন সে আমার দিনের সবচেয়ে স্বস্তির জায়গা হয়ে উঠেছে। এক সন্ধ্যায় আমি বারান্দায় বসেছিলাম, মন খারাপ, মাথার ওপর আকাশটা ভারী। দূরে নীরবের ঘরে আলো জ্বলছিল। হঠাৎ টের পেলাম কেউ এসে পাশে বসেছে। চোখ খুলে দেখি নীরব। সে আমার এক কানের ইয়ারফোন খুলে নিজের কানে লাগালো। দুই মাথা পাশাপাশি, গানের সুর ছড়ালো বাতাসে। আমার হৃদয় শুনছিল অন্য সুর, তার নিঃশ্বাসের গতি, বুকের ধুকপুক আর সেই নরম উপস্থিতি, যেটা শব্দ ছাড়াই আমার একাকিত্বকে জড়িয়ে রাখছিল। হঠাৎ সে আমার হাত ধরে বলল, চলেন একটু ভেতরে। আমি কিছু বলিনি, যেন কেউ হাত ধরে টেনে নিচ্ছে শান্ত কোনো নদীর ধারে। তার ঘরে ঢুকে সে দরজাটা আধ খোলা রাখল, যেন নিজের ভেতরকার সীমা সে জানে আর আমাকেও মনে করিয়ে দেয়। কাকি, আপনি প্রতিদিন মন খারাপ করে বসে থাকেন, কাকুর সঙ্গে কি সব ঠিক আছে? আমি হাসলাম, স্বস্তির হাসি নয়, ক্লান্তির। ধীরে ধীরে মনের কথা খুলে বললাম বললাম কেমন করে স্বামী পাশে থেকেও দূরে থাকে, কেমন করে ভালোবাসার অল্পটুকু চেয়েও ফিরতে হয়, কেমন করে আমার বয়স, আমার ইচ্ছে, আমার শরীর সবকিছু যেন অপূর্ণ রেখে দিন চলছে। নীরব চুপচাপ শুনল, তারপর নিচু স্বরে বলল, আপনি অতিরিক্ত চিন্তা করবেন না, যতদিন আমি এখানে আছি আপনাকে একা থাকতে দেব না। তার কথায় এমন এক দৃঢ়তা ছিল যা বয়সের চেয়ে বড়। সে আরও বলল, আপনি এত সুন্দর যেন সৃষ্টিকর্তা আপনাকে আদর করে বানিয়েছেন, আপনার মতো কাউকে আমি দেখিনি।
আমি থমকে গেলাম। কথাগুলো প্রশংসাও ছিল, আমার স্পর্শও ছিল। মুখে আমি কিছু বলিনি, কিন্তু ভেতরে একটা উষ্ণ ঢেউ উঠেছিল। অনেকদিন পরে কেউ আমাকে শুধু গৃহস্থালীর মানুষ হিসেবে নয়, একজন নারী হিসেবে দেখছে, এই বোধটা ভয়ঙ্করভাবে ভালো লাগার ছিল। সেদিন রাতেই আমরা একই হেডফোনে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়েছিলাম। আমি তার কাঁধে মাথা রেখেছিলাম। ঘুম ভাঙল দরজায় টোকা পড়ায়। হড়বড় করে উঠে দেখি আমাদের হাতগুলো অজান্তে কোথায় যেন জড়িয়ে গেছে, ঋতুবদলের মতোই অসতর্ক, অজুহাতহীন। আমি তাড়াতাড়ি সরে এলাম। নীরব চোখে ঘুম নিয়ে দরজা খুলে দেখল আরিফ। আরিফ জিজ্ঞেস করলেন, তোর কাকিকে দেখেছিস? নীরব মাথা নেড়ে বলল, না কাকু, জানি না। আরিফ চলে গেলেন। আমি অন্য ঘর থেকে বের হয়ে এমন ভঙ্গি করলাম যেন কেবল বারান্দা থেকে ফিরছি। আরিফ কিছু প্রশ্ন করলেন। আমি ক্লান্ত গলায় বললাম, যে উত্তর তুমি জানো না, তার প্রশ্ন করো না।
তিনি কেবল দীর্ঘশ্বাস ফেললেন, তারপর নিজের ব্যস্ততার গল্প শুনিয়ে নিজেকেই ক্ষমা করলেন। আমি বুঝলাম তার কাছে আমি কোনো অভিযোগই হয়ে উঠছি না, আমি কেবল এমন একটি ঘর যেখানে সে রাতে ফিরে বিশ্রাম নেয়। এই উপলব্ধিটাই আমার ভেতরটা গুমড়ে দিল। পরদিন নীরব কলেজে গেল না। আমি জিজ্ঞেস করায় সে মুচকি হেসে বলল, আজকে কিছু জরুরি কাজ আছে। আমি বুঝতে পারছিলাম তার কাজ আসলে অন্যরকম, কিন্তু আমি বুঝেও না বোঝার ভান করলাম, কারণ মনের কোথাও আমি তার উপস্থিতি চাইছিলাম, যেটা আমার উচিত ছিল না। সেই রাতে আমরা কাকুর অফিসের কিছু ফাইল গুছাচ্ছিলাম। আমি তাকে ডেকেছিলাম সাহায্যের জন্য। আমরা দুজন পাশাপাশি বসে কাগজপত্র সাজাচ্ছিলাম। মাঝে মাঝে হাত ছুঁয়ে যাচ্ছিল, চোখ উঠলেই চোখে চোখ পড়ছিল। কথার ফাঁকে নীরবতা নেমে আসত, আর নীরবতার ভেতর এমন এক টান জমা হতো যে বুকের ভেতর নিঃশ্বাস আটকে যেত। হঠাৎ শাশুড়ি ঘরে ঢুকে পড়লেন। তার চোখে সন্দেহ আর প্রশ্ন একসাথে। এত রাতে তুই এ ঘরে কি করছিস? নীরব শান্তভাবে বলল, কাকুর ফাইল গুছাতে সাহায্য করছি দাদি। শাশুড়ি তাকিয়ে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, ফাইল নিয়ে আমার ঘরে আয়। তার কণ্ঠস্বর এমন ছিল যে বোঝা গেল তিনি বুঝতে শুরু করেছেন। নীরব আর কথা না বাড়িয়ে বেরিয়ে গেল। আমি ভেতরে ভেতরে অস্বস্তি, রাগ আর ভয় সব একসাথেই টের পেলাম। সেদিন রাতে নীরব আবার আমার ঘরে এলো। বলা না বলা এক ব্যথা তার মুখে। কাকি, দাদি আমাদের সন্দেহ করছে, সে বলল। আমি হেসে বললাম, কেউ কি ভাবল তাতে কি আসে যায়, তবে আমাদের সাবধান থাকতে হবে। বলতে বলতে দেখলাম একদম নিজের অজান্তেই যেন আমি বিপদের দিকেই হাঁটছি, কিন্তু পায়ের তলায় মাটিটা তখন আর শক্ত ছিল না। কাকু দুই দিনের জন্য বাইরে গেলেন। খবরটা শোনার পর নীরবের চোখটা ঝিলমিল করে উঠেছিল, আমি সেটা লক্ষ্য করেছিলাম। শাশুড়ি বললেন, আরিফ বলেছে তুই আমার রুমে থাকবে। আমি বাধ্য হয়ে তার ঘরেই থাকলাম। নীরবের মুখটা সেদিন নিস্তেজ হয়ে গেল, কিন্তু সে কিছু বলল না, শুধু চোখে একটা অপূর্ণ অপেক্ষা রেখে চলে গেল কলেজে। পরদিন সে এক অদ্ভুত পরিকল্পনা নিয়ে এলো। বলল, দাদিকে বলুন আপনি একটা অনুষ্ঠানে যাবেন।
আমি বললাম, কেন? সে শুধু বলল, আপনি বলুন, বাকিটা আমি দেখছি। দাদিকে বলে অনুমতি নিলাম, সাজগোজ করলাম। নীরব আমার শাড়ি, দুল, টিপ সব মিলিয়ে দিল খুব যত্নে। পিছনের ফিতেটাও বেঁধে দিল। তার আঙুলের স্পর্শ যখন পিঠুর কাছে থামছিল, মনে হচ্ছিল আমার শরীরের ভেতর দিয়ে কেউ ধীরে ধীরে আগুনের রেখা টেনে দিচ্ছে, শব্দ ছাড়া, প্রশ্ন ছাড়া। আমি চোখ বন্ধ করে দাঁড়িয়েছিলাম, কারণ চোখ খুললে এই দৃশ্যকে আর নির্দোষ বলা যেত না। সে বাইক এনে দাঁড়ালো। আমি চুপচাপ উঠলাম। রাস্তায় হালকা বাতাস, শহরের গন্ধ, বিকেলের কোমল আলো। নীরব সাবধানে চালাচ্ছিল। ব্রেক ধরলেই আমি একটু সামনে ঝুঁকে পড়তাম আর অবলীলায় তার কাঁধে ধরে নিজেকে সামলাতাম। সেই ধরাটা ছিল নিরাপত্তার অজুহাত, কিন্তু অজুহাতের নিচে জমা ছিল অন্য এক চাহিদা। সে আমাকে একটা পার্কে নিয়ে গেল। আমরা হাঁটছিলাম পাশাপাশি। লোকজন ছিল, বাতাসে শিশুর হাসি, গাছের পাতায় দোল। আমার মন খারাপ হয়ে গেল। আমি চাইছিলাম নিরিবিলি, এমন জায়গা যেখানে নিজের ভেতরের ঝড়কে গোপন রাখা যায়। আমি হঠাৎ থেমে বললাম, চলো বাড়ি যাই। নীরব কিছু জিজ্ঞেস করল না, শুধু আমার চোখ দেখে বুঝে নিল। আমরা ফিরলাম। আমি আগে আগে ঘরে ঢুকে গেলাম, সে এক ঘন্টা পরে ঢুকল, যেন শাশুড়ির চোখে কিছু ধরা না পড়ে। কিন্তু শাশুড়ির সন্দেহ ততক্ষণে তীক্ষ্ণ। তিনি প্রশ্ন করলেন, নীরব সারাদিন কোথায় ছিল? কলেজ তো বন্ধ। নীরব শান্তভাবে বলল, এক বন্ধুর বাসায় নোট নিতে গিয়েছিলাম দাদি। তার কথার ভঙ্গিতে এমন স্থিরতা ছিল যে শাশুড়ি আর কিচ্ছু বললেন না, কিন্তু তার চোখে যে সন্দেহ জমে রইল সেটা আমি টের পেয়েছিলাম। বুঝলাম এই ঘরের দেয়ালগুলো এখন কান হয়ে গেছে। সন্ধ্যায় শাশুড়িকে ঘুমের ওষুধ দিলাম। তিনি ঘুমিয়ে পড়লেন। আমার ভেতরে এক অস্থির উত্তেজনা, মনে হচ্ছিল যেন জীবন একটা ক্ষীণ সুতোয় ঝুলছে, আর সেই সুতোটা টানছে কারণ নিঃশ্বাস। আমি নীরবকে খুঁজতে আরম্ভ করলাম। ঘর, বারান্দা, ছাদ, কোথাও নেই। শেষে দেখি টেবিলে একটা চিঠি। চিঠিটা খুলে পড়লাম।
কাকি, অনেক ভেবেছি। এতদিন তোমার সঙ্গে যেভাবে চলেছি, তোমাকে নিয়ে যা ভেবেছি সবই ভুল। তুমি আর আমি বয়সে কাছাকাছি হলেও সম্মানে তুমি বড়। আবেগে অনেক কথা বলে ফেলেছি, অনেক সীমা ছুঁয়ে ফেলেছি। এখন বুঝছি এই পথে গেলে হয়তো একদিন তুমি ভেঙে পড়বে, তোমার সংসার ভেঙে যাবে। আমি চাই না আমার জন্য তোমার ফুলের মতো ঘরটা চুরমার হোক। তোমার প্রতি আমি দুর্বল হয়েছি, এটা সত্যি, কিন্তু সেই দুর্বলতা যদি তোমাকে শেষ পর্যন্ত কষ্টে ফেলে, তাহলে সেটা ভালোবাসা নয়, স্বার্থ। আমার বিবেক আমাকে প্রশ্ন করেছে, আমি কি সত্যি তোমাদের দুজনকে ঠকাচ্ছি? সেই প্রশ্নের কোনো উত্তর পাইনি, তাই দূরে চলে গেলাম। আমাকে ক্ষমা করো, তুমি সুখী থেকো, এটাই চাই। নীরব।
চিঠির শেষ লাইনের পর আমার চোখ ঝাপসা হয়ে গেল। একটাক্ষণ যেন আমি শ্বাস নিতে ভুলে গিয়েছিলাম। হঠাৎ বুঝলাম, যে মানুষটা আমার একাকিত্বের পাশে ছায়া হয়ে দাঁড়িয়েছিল, সে নিজেই নিজের ছায়াকে কেটে চলে গেছে। তার চলে যাওয়ায় আমি মুক্তিও পেলাম, আবার ভাঙলামও। কারণ সত্যি বলতে কি, আমি তাকে থামাতে পারিনি, আবার থামাতে চেয়েও পারিনি। রাতটা সেদিন আরও বড় হল। আমি জানলার কাছে দাঁড়িয়ে বাইরে তাকিয়েছিলাম। বাতাসে শীতের গন্ধ, দূরে কোথাও একটা কুকুর ডেকে উঠল, আর আমার বুকের ভেতর অদ্ভুত একটা শূন্যতা জমতে লাগল, যে শূন্যতা বুঝিয়ে দিল, কিছু ভুল হলে শুধু ভুলই থাকে না, তার সঙ্গে থেকে যায় কিছু নিঃশব্দ স্মৃতি, কিছু না বলা কথা আর কিছু দীর্ঘশ্বাস, যেগুলো আর কারো কাছে ব্যাখ্যা করা যায় না। আমি ধীরে চিঠিটা ভাঁজ করে বুকের কাছে রাখলাম। তারপর আলতো করে চোখ মুছে ভাবলাম, কিছু সম্পর্ক হয়তো নামের বাইরে কোথাও জন্ম নেয়, আবার দায়িত্বের ভেতরেই মরেও যায়। আর আমাদের গল্পটা ঠিক সেখানেই থেমে রইল।